ধীরে ধীরে আপনি কি নন প্রোডাক্টিভ হচ্ছেন? রাতের ঘুম মূলত নিশ্চিত করে পরের দিনের কাজের পারফরমেন্স। ঘুম ভালো না হলে আপনার পারফরমেন্স নষ্ট হয়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায় এবং স্মৃতিশক্তি লোপ পায়, আরও কত কিছু হয়। আর এই সমস্যাটা হয় মূলত একটি কারণে, সেটি হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণে ঘুম না আসা। যেমন গত কিছু গত কয়েক মাস আগে আমাদের কাছ থেকে মিস্টার আব্দুর রহিম, সে একজন ব্যাংকার, সে প্রতিদিন মানে ব্যাংক করতে হয় সপ্তাহে পাঁচ দিন। তার ব্যাংকের যে অ্যাক্টিভিটি আছে, ব্যাংকের যে কার্যকরিতা আছে, ব্যাংকের যে প্রোডাক্টিভিটি আছে প্রতিদিন কমে যাচ্ছে। আর একজন ব্যাংকার মানে তো বুঝতে পারছেন, ব্যাংকের অনেক জবাব দিতে আছে এবং অনেক জিজ্ঞাসা আছে। তার নন প্রোডাক্টিভ হয়ে যাওয়ার পেছনে একটি কারণ ছিল, সে পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে পারতো না এবং ঘুম হতো না, এবং সে নিয়মিত ওষুধ সেবন করে যাচ্ছে কিন্তু ওষুধ সেবনে কোনো কাজ হচ্ছে না। সে পরবর্তীতে যখন বুঝতে পারলো তার ঘুমের সমস্যা হয়, তখন আমাদের কাছ থেকে একটি প্রোডাক্টিভ এবং ভালো মানের অথেন্টিক শিমুল তুলার বালিশ ক্রয় করে এবং আমরা মিস্টার আব্দুর রহিমকে ফলো আপে রাখি। কিছুদিন পরে সে আমাদেরকে বলে তার পর্যাপ্ত পরিমাণে ঘুম হচ্ছে, ঘুম হওয়ার কারণে তার যে দৈনন্দিন যে অ্যাক্টিভিটি আছে অ্যাক্টিভিটিগুলো বেড়ে গেছে। তাহলে তো বুঝতে পারছেন, একটি ভালো বালিশ যদি হয় একটি ভালো একটি ঘুম নিশ্চিত করে। আপনার দিনটিকে প্রোডাক্টিভ করতে এবং নির্বিচ্ছিন্ন ঘুমের জন্য আমাদের এই অথেন্টিক শিমুল তুলার বালিশটি সংগ্রহ করতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং Cotton comfort-এর সাথে থাকুন। ধন্যবাদ।